আসসালামু আলাইকুম, আমি Nurjahan পঞ্চগড় থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইখানে কিছু আম রয়েছে, এগুলো এখন কেটে আপনাদের ভাইয়াকে খেতে দিব। বেচারা বিছানায় শুয়ে শুয়ে খালি মুখে মোবাইলে খবর পড়তেছে। এই আমগুলো আমার বড় আপা দিয়েছিল, খাওয়ার সময় ছিল না, তাই কেমন জানি দাগ পড়ে যেতে শুরু করেছে। তো ভাবতেছি যে নষ্ট না করে খেয়ে ফেলি। এই যে আমার কিচেন রেক দেখতে পাচ্ছেন, এইটা মনে হয় যে 2-3 মাস হবে আমি মুছামুছি কিছুই করিনি, কারণ এই 2-3 মাসে আমাদের ফ্যামিলিগত একটু ঝামেলা ছিল, যার কারণে আমার মনটা অনেক খারাপ ছিল। আর এর জন্য ঘরে কোনো কাজ করতেই মন বসতেছিল না। ভাবতেছিলাম হয়তো আর আমাদের এই দিকে থাকা হবে না, আবার ঢাকায় চলে যেতে হবে। আর ঢাকা যেতে আমার মোটেও ভালো লাগে না। তো যারা আমার ফার্স্ট ব্লগ দেখেছেন তারা হয়তোবা জানেন যে এখন আমরা এখানেই বাড়ি করব। অলরেডি মাটি ভরাট করা হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যে আমরা ঘর তুলব ইনশাআল্লাহ। তো এই জন্য বাসা তো না করে দিয়েছি। এই মাসে যে কয়দিন আছে এই কয়দিনে এখানে থাকবো, তারপর চলে যেতে হবে। সময়ও আর বেশি নেই, তাই ভাবতেছি যে একটু একটু করে জিনিসপত্রগুলো গুছিয়ে নেই। তো আমার কিচেন রেকটা অনেকটাই ময়লা পড়েছে, এই জন্য এটা এখান থেকেই পরিষ্কার করে নিয়ে যাব। আমার ঘরে তেমন কিছুই নেই দেখানোর মতো, এই জন্য আমি এতদিন ভ্লগ ভিডিও বানাইনি। কিন্তু ইউটিউবে কিছু আপু ভাইয়াদের মূল্যবান বাণী শুনে আমার মনের মধ্যে অনেকটা জোর পেয়েছি সামনে এগিয়ে যাওয়ার জন্য, যে মানুষ তো কথা বলবেই, আমাকে আমার মতো করে গড়তে হবে, আমার যা আছে তা দিয়েই। তাই আমি যেমনটাই তেমনটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আমার আপু ভাইয়ারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যেগুলো কাচের জিনিস ওগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব, এই জন্যই পানিতে ভিজিয়ে রাখলাম যাতে করে তাড়াতাড়ি ময়লাটা উঠে যায়। এখানে যেহেতু আমার সব ধরনের থালা বাসন থাকে, আর এটা যেহেতু ওপেন থাকে, তাই এইগুলো ময়লা বেশি পড়ে আর কি। এই র্যাকটা ছাড়া থালা বাসন রাখার মতো ঘরে কিছুই নেই, এখানে সব কিছু এভাবে করেই গুছিয়ে রাখি।
কাচের জিনিসপত্র বাদ দিয়ে বাকি সব কিছু এইভাবে বস্তায় করে ভরে রাখবো। আর এখানে কিছু পাতিল রয়েছে, এইগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছি। এখন এগুলো বস্তায় ভরে রাখবো। আর এই যে গ্যাসের চুলাটা, এইটাও আগেই পরিষ্কার করে আমি প্যাকেটিং করে রেখে দিয়েছি। এখন থেকে একটু একটু করে জিনিসপত্র গুছিয়ে রাখলে একসাথে গোছানোর আর কষ্ট হবে না। তো এই যে থালা বাসনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো এখন ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এইগুলোকে পানি ঝরতে রেখে দিব। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আপু ভাইয়া আন্টি বা ছোট্ট সোনামণিদেরকে বলছি, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। তো এখন হচ্ছে র্যাকটা পরিষ্কার করে নিব। আমার র্যাকটা এতটাই ময়লা হয়েছে যে অনেকটাই কষ্ট হয়েছে আমার এটা পরিষ্কার করতে। কত জায়গায় যে হাত কেটে গেছে তা না হয় নাই বললাম। আপু বা আন্টিদের উদ্দেশ্যে বলছি, আমার মতো করে অলসতা করবেন না, তাহলে ঠিক আমার মতো আপনাদেরও একই অবস্থা হবে। হাতের কাজ সাথে করে নেওয়াটাই চেষ্টা করবেন। এই র্যাকটা পরিষ্কার করতে আমার প্রায় 1 ঘন্টার থেকে বেশি সময় লেগে গিয়েছে। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর হচ্ছে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার ঘরে এত পরিমাণ পিঁপড়া হয়েছে যে তাদের জ্বালায় বাঁচি না। পিঁপড়া তাড়ানোর সব রকম চেষ্টা চালিয়ে আমি ব্যর্থ, তবুও পারিনি। প্রথমে হলুদ দিলাম, এরপরে হুইল পাউডার দিলাম, তারপর দিলাম সাবান, এরপর লেবু রস দিলাম, সবশেষে স্যাভলন দিয়ে দিয়েছি, তারপরও কোনো কাজ হয়নি। আপনাদের কাছে যদি কোনো সমাধান থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
তো সব কাজ শেষে গোসল খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। আজকে হঠাৎ আপনাদের ভাইয়া আমাকে বলল যে চলো তোমাকে ফুচকা খাইতে নিয়ে যাব। আমি তো শুনে অবাক যে বিয়ের এত বছর পর আজ নতুন কিছু শুনলাম। অবশ্য মাঝে মাঝে নতুন কিছু শোনাটা ভালো। আজ আমার বিয়ের পর প্রথম হাজব্যান্ডের সাথে বিকেলে ঘুরতে বের হলাম। আপনাদের ভাইয়ার আবার চটপটি পছন্দ, তাই উনি চটপটি খাবে আর আমি ফুচকা প্রেমী, তাই ফুচকা খাবো। তো ফুচকা খেতে খেতে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।